রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে উঠে গেছি, উঠে গিয়ে ধরো কিছু কিছু কাজ করে নিয়েছি, যেগুলো ধরো করি সকালে উঠে উঠেই, তো সেগুলো করেছি। করে তারপরে হচ্ছে কি যে গোয়ালে চলে আসলাম। তো গোয়ালে এসে গোবর তুলে নিয়ে গোয়ালটাকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে যে চলে আসলাম ছাগলের ঘরে। তো ছাগলের ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে গরুর এই যে চারা কাটবো, তো চারা ধরো কাটা নেই, তো বর মশাই ধরো কাটার সময় পাচ্ছে না, এই যে বাগান নিয়ে বাগানে ধরো মানে যাওয়া আসা করতে হচ্ছে, আবার ধরো রাত্রে ওখানে থাকতে হচ্ছে, তো বাড়িতে তো থাকতেই পেছে না, ধরো শুধু খাওয়ার টাইমটাতেই খাচ্ছে। তারপরে হচ্ছে কি যে সেই ধরো সারা দিন সারা রাত্রি সেই মাঠেই থাকছে, এখন আর কোনো কাজ করা হচ্ছে না, সেই বাগান নিয়েই ধরো ব্যস্ত। তো কয়েকদিন চাপের মধ্যে আছে, আর আমিও একটু চাপের মধ্যে আছি, তারপর আবার সব ঠিক হয়ে যাবে। যে কদিন ধরো লিচু আছে সেই কদিন একটু চাপ আমাদের, তারপর আবার যেমন থাকি তেমনই ধরো থাকবো। তো তারপরে যে চলে আসলাম এই যে চারাগুলো কাটতে। তো এই যে আগের দিন বিকেলবেলায় দেখলে যে এই ঘাসগুলো আমি নিয়ে এসেছিলাম, কাটতে গিয়েছিলাম দেখলে, তো সেগুলোই আছে ধরো। তো কালকে বিকেল থেকে ধরো খাচ্ছে, তো এই যে অল্প কটা আছে। আর এই যে কয়েকটা ধরো এই যে খড় নিয়ে চলে আসলাম, তো ঘাসে হবে না, তো তার জন্য কয়েকটা খড় নিয়ে এসেছি। তো মিশিয়ে ধরো দেবো খেতে, সবগুলোকে কাটবো, কেটে তারপরে হচ্ছে কি যে একটু মিক্স করব, তারপরে ওকে খেতে দেবো। তাছাড়া ওর মানে অল্পতে ধরো পেট ভরবে না, তখন আবার এদিক ওদিক ধরো পায়চালি করে বেড়াবে, তো তার জন্যে খড়গুলো কেটে মিশিয়ে দেবো। তো আবার পরে ধরো আনতে হবে, মাঠে আছে কিন্তু আনতে যাওয়ার লোক নেই। তো তারপরে যে কিছুটা কেটে দিলাম, কেটে দিয়ে তারপরে হচ্ছে কি যে ওকে খেতে দিলাম। খেতে দিয়ে তারপরে যেগুলো ছিল পুরোটাই কেটে নিয়েছি, কেটে নিয়ে ছাগলকেও খেতে দিয়েছি, আর হচ্ছে কি যে গরুকেও খেতে দিয়েছি। তো তারপরে যে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে এবার বিছানাটাকে ঝাড়বো। তো যে বালিশগুলোকে ভালো করে রেখে দিয়েছি, রেখে দিয়ে বিছানাটাকে ভালো করে চারি সাইড গুজে তারপরে একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে ধুলোটা ধরো পরিষ্কার করে দেবো, আর একটু বিছানাটা টান করে দেবো। করে দিয়ে তারপরে হচ্ছে কি যে ঘরের কাজ এখনও কিছুই হয়নি, সবই আছে ধরো ঘর ঝাড় আছে, মুছার আছে। তো এদিকে গরুর চারাটা কাটতে গিয়ে ধরো অনেক সময় লেগে গেছে। আমি ধরো অতটা সেরকম পারি না, যেমন ধরো বরমশাই ও তাড়াতাড়ি, বেটা ছেলে মানুষ তাড়াতাড়ি কেটে নেয়, কিন্তু আমি তো আর অতটা পারি না। তো আস্তে আস্তে ধরো কেটেছি, তো অনেক সময় লেগে গেছে। এদিকে একটু ধরো আমার বেলাও হয়ে গেছে, আবার সংসারে এতগুলো কাজ একলা হাতে করতে হয়, তো তার জন্য একটু ধরো তাড়াহুড়ো নিয়ে করছি। আবার এদিকে ধরো রান্নাও আছে করার, রান্না পুজো আছে। তো তারপরে যে বিছানাটাকে ঝাড় দিয়ে তারপরে হচ্ছে কি যে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে তারপরে যে মুছতে চলে আসলাম ঘর। তো ঘর মুছে তারপরে আবার ধরো উঠোন ঝাড় দিতে আছে, তো উঠোন ঝাড় দেবো। তো আগে ঘরটাকে মুছে নিই।
তারপরে বাইরে যাব। তো বাইরে ধরো উঠোন যদি আগে ঝাড় দিয়ে নিই তখন আবার আর ঘরে এসে ঘরের কাজ করতে পারবো না, তো তার জন্যে উঠোনটা ধরো সবার লাস্টে ঝাড় দিই, উঠোন ঝাড় দিয়ে তারপরে হচ্ছে কি যে স্নান করে নিই। তো তার জন্যে ভাবলাম যে আগে ঘরটা মুছে নিই, তারপরে হচ্ছে কি যে উঠোন ঝাড় দেবো। তো দেখো ঘর মোছা হয়ে গেছে, তো সব ঘরগুলোই মুছে নিয়েছি। তো ডাইনিংটা আছে মুছতে বাকি, তো ডাইনিংটাকেও বেশ ভালো সুন্দর করে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে উঠোন ঝাড় দিয়ে নিয়েছি। উঠোন ঝাড় দিয়ে নিয়ে তারপরে যে ধুয়ে নিচ্ছি। যে ধুচ্ছি কেন, এই যে ছাগলের বাচ্চাগুলো আছে ওরাই ধরো নোংরা করে দিচ্ছে। তো এই যে এটা হচ্ছে যে আমাদের পাড়ারই ধরো এমনি পাড়া প্রতিবেশী ধরো যা সম্পর্কে হচ্ছে, তো ও আমাকে একটা কথা জিজ্ঞেস করতে এসেছিলো সকালবেলাতে। তো দেখো ও বিরাজ করতে করতে এসছে, তোমাকে কথাটা জিজ্ঞেস করলাম, আমি বললাম, তারপরে হচ্ছে কি যে ও চলে গেল। তো যাওয়ার পর তারপরে যে দেখো এখনও আমার উঠোন ধোয়ার বাকি আছে, তো সেটাকে জল দিয়ে দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কেননা ছাগলের বাচ্চাগুলো আছে তো ওরাই ধরো একটু নোংরা করে দেয়। দেখে বুঝতেই পারছো যে এই যে গোবর গোবর হয়ে গেছে, তো দেখতে একদমই ভালো লাগছে না। আর ওরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে বেশ সুন্দর বসে আছে। আর এই ঘাসগুলো দেখছো তো, এই ঘাসগুলো মাঠে ভুলে গিয়েছিলাম, তো আবার বরমশাই একবার বাড়ি এসেছিলো মাঠে থেকে, তো ও নিয়ে এসেছে। তো এগুলোকে বাইরে রেখেছি যে ছাগলের বাচ্চাগুলো খাবে তাই। তো ভিতরটা লাগিয়ে দিয়েছি, ওই চারাগুলো কাটলাম, তো তার জন্যে ধরো ভিতরটায় যে এই বাঁশের দরজাটা দিয়ে লাগিয়ে দিয়েছি যাতে ওরা ঢুকতে না পারে। এই যে ঢোকার জন্যে কেমন করছে দেখতেই পাচ্ছ। আর এগুলোকে ওদেরকে বাইরে দিয়েছি যে ওরা ধরো ঘুরে ফিরে খাবে তাই, তো খাচ্ছে। আর এদিকে আমি জল দিচ্ছি, তা তার জন্য ধরো এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, ওদের তো জল দেখে ভীষণ ভয়, তো তার জন্য ধরো কোথায় যাব কি না সেটাই করে বেড়াচ্ছে। দেখো বুঝতেই পারছো যে ঘরে ঢোকার জন্য কেমনই করছে। তো উঠোনটা শুকিয়ে গেলে তখন আবার বেশ বসবে ধরো, আর ওরা একটু পরিষ্কার জায়গায় পছন্দ করে। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের কাছে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো চলে যাবে। আর ভিডিও দেখে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টে জানিও, আর তোমাদের হচ্ছে কি যে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো বলো। তো কমেন্টগুলো দেখে তো খুব ভালো লাগে, তো দেখে পড়ে খুব মানে ভালো লাগে, কি আর বলবো। ধরো যদি আমার মন ধরো খারাপ থাকে তো তোমাদের কমেন্টগুলো পড়ে ধরো আমার মন ভালো হয়ে যায়। তো তোমরা মিষ্টি মিষ্টি কমেন্টগুলো ধরো আমাকে একটু করবে। আর হচ্ছে কি যে যারা ধরো পুরনো বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে একটু ধরো এগোতে পারছি। আর আমার যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো, তো যারা ধরো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা, তো তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে নাও আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করো।
তো তারপরে যে দেখো বাসন মেজে নিলাম। তো এই যে রাত্রিকার কিছু বাসন ছিল, ধরো এই যে মাংস রান্না করেছিলাম, তো কড়াই আরও ধরো দিদি জামাইবাবু ওরা খেয়েছে, তো বাসন অনেকগুলোই ছিল, তো মাজা ধোয়া করে চলে আসলাম। এসে তারপরে হচ্ছে কি যে দেখো মাথাটা আমি মুছতেও পারিনি, মাথাতে গামছাটা জড়িয়ে নিয়েছি, জড়িয়ে নিয়ে যে ভাত বসাতে চলে আসলাম। তো বরমশাই না খেয়ে ধরো মাঠে গিয়েছে, যে লিচু নিতে চলে এসেছে, তো ওরা খাওয়ার সময় দেয়নি, ওরা ধরো মাল ভেঙে নিয়ে গিয়ে আবার বাজারে গিয়ে মানে বিক্রি করবে, তার জন্য তাড়াহুড়ো করছে। তো ধরো রাত্রেকার মাংসর তরকারি আছে, তো আমি আবার ভাবলাম যে ধরো একটু বেলা হয়ে গেছে, তো ভাবলাম যে গ্যাসে ভাতটা বসিয়ে দিই, তাহলে ওই তরকারিটা ধরো গরম করে দেবো, তো তরকারি আর এই ভাত খেয়ে নিবে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কি যে আলু দিলাম দুটো ভাতে। তো এই যে ভাতটাকে ধরো আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। তো তোমার ভাতটা বসিয়ে এদিকে তোমার ঠাকুরের বাসন মেজে নিয়েছি, ঠাকুর ঘরও মুছে নিয়েছি। তো ফুল তোলার বাকি আছে আর পুজোটা ধরো করতে বাকি আছে। তো আমি ভাবলাম যে ভাতটা আগে বসিয়ে দিই, তো আমার এদিকে পুজো করতে করতে আমার ভাতটা হয়ে যাবে। আর যদি ধরো বাড়ি চলে আসে তাহলে আবার ধরো মুড়ি টুড়ি খাবে, তো ধরো একটু যদি গরম ভাত পায় তাহলে ধরো সব দিক দিয়েই ভালো হবে। আর এইদিকে অন্যদিন আর একদিন ধরো বাসি খাবার খেয়ে ওর শরীর খারাপ হয়ে গেছে, তো তার জন্যেই ধরো একটু চেষ্টা করছি গরম কিছু খাওয়ার জন্য। আর এখন ধরো মানে লিচু টিচু ভাঙছে তো, আর লিচুর ধরো যে একটু গন্ধ লাগছে ধরো, তো তার জন্য ওর শরীরটা একদম খারাপ হয়ে গেছে। তো সেটা ভেবেই ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হচ্ছে যে ধরো যে ভাত করলাম আর আলু সেদ্ধ দিয়েছি, আর ওই যে মাংস আছে। তো আমি পরে আবার বিকেলবেলা ধরো রুটি তরকারি করে নিয়েছি, তো আর আমি তরকারি রান্না করলাম না, তো একবার করে সবাই খেয়ে নিয়েছি। তো বিকেল আবার ধরো রান্না করেছিলাম আমি রুটি তরকারি। তো এই যে পুজো করে নিচ্ছি। তো আজকে ধরো ঠাকুরকে ভোগ দিলাম লিচু, যেহেতু লিচু ধরো আমাদের বাড়ির, তো লিচু সবসময় ধরো আমরাও খাচ্ছি আর ধরো ছোঁয়া লাড়া করছি, তো তার জন্যে ভাবলাম যে ঠাকুরকে একটু লিচু খেতে দিই, তো তার জন্যে ঠাকুরকে লিচু দিয়ে দিলাম আর হচ্ছে নকুনদানা দিয়ে দিলাম। তো দেখো আমার পুজো করা প্রায় হয়ে এসছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।